Hello ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Green colour, sky blue colour, orange colour, yellow colour, blue colour. Alphabets writing, বর্ণমালা, বাংলা স্বরবর্ণ। রেড কালার, স্বরে অ, স্বরে অ তে অজগর ওই আসছে তেরে। অয়ে অজগর ওই আসছে তেরে। আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেরে। আয়ে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। রসইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। রসৌ, রসৌতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা হাসে দূর আকাশে। ঋতে ঋষি মশাই বসেন ধ্যানে। গ্রিন কালার এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ওতে ঔষধ খেতে মিছে বলা। ক, কতে কাঠবিড়ালি পেয়ারা খায়। খতে খেকশিয়াল ছুটে পালায়। গতে গরু খায় সবুজ ঘাস। Black colour one one, two two, three three, four four, five five, six six, seven seven. Blue colour eight eight, nine nine, one zero ten ten.
One one eleven, eleven. One two twelve, twelve. One three thirteen, thirteen. One four fourteen, fourteen. এরকম শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।